Australia দক্ষিণ গোলার্ধের একটি বিশেষ ভূখণ্ড, বৈচিত্র্যময় প্রকৃতি ও সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। অস্ট্রেলিয়ায় চারটি মৌসুম রয়েছে: গ্রীষ্ম, শরৎ, শীত এবং বসন্ত। প্রতিটি মৌসুমের নিজস্ব বিশেষত্ব ও বৈশিষ্ট্য রয়েছে, যা দেশটির ভৌগোলিক অবস্থান এবং আবহাওয়ার পরিবর্তনের সাথে গভীরভাবে সম্পর্কিত। গ্রীষ্ম, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। অস্ট্রেলিয়ার গ্রীষ্মকাল সাধারণত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চলে। এই সময় আবহাওয়া অত্যন্ত গরম থাকে, বিশেষ করে দেশের উত্তরাঞ্চলে। তাপমাত্রা প্রায় 30 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। এই মৌসুমে সৈকতে ছুটি কাটানো, বিভিন্ন জলক্রীড়া এবং বারবিকিউর জনপ্রিয়তা বেড়ে যায়। গ্রীষ্মের সময় অস্ট্রেলিয়ার বিভিন্ন অঞ্চলে সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করার জন্য পর্যটকদের ভিড় জমে। শরৎ, মার্চ থেকে মে। শরৎ মৌসুম মার্চ থেকে মে পর্যন্ত স্থায়ী হয়। এই সময় আবহাওয়া ধীরে ধীরে শীতল হতে শুরু করে। গাছপালায় পাতা পরিবর্তনের সময় এটি এক অপরূপ দৃশ্য তৈরি করে। বিশেষ করে দক্ষিণ অস্ট্রেলিয়ার কিছু অঞ্চলে গাছগুলোর পাতা হলুদ ও লাল হয়ে যায়, যা দর্শকদের মুগ্ধ করে। এই সময় কৃষকরা ফসল কাটার জন্য প্রস্তুতি নেয়। শীত, জুন থেকে আগস্ট। অস্ট্রেলিয়ার শীতকাল জুন থেকে আগস্ট পর্যন্ত চলে। দক্ষিণাঞ্চলীয় অঞ্চলে শীতকালীন তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসেরও নিচে চলে যেতে পারে, যেখানে উত্তরাঞ্চলে এটি অপেক্ষাকৃত মৃদু থাকে। এই সময় স্নোবোর্ডিং ও স্কিইংয়ের জন্য পাহাড়ি অঞ্চলে ভ্রমণকারীদের ভিড় লক্ষ্য করা যায়। শীতের সময় অস্ট্রেলিয়ায় বিভিন্ন উৎসবও অনুষ্ঠিত হয়, যা স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে উদযাপন করে। বসন্ত, সেপ্টেম্বর থেকে নভেম্বর। বসন্তকাল সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত চলে এবং এটি অস্ট্রেলিয়ার অন্যতম সুন্দর মৌসুম। এই সময় আবহাওয়া আবার উষ্ণ হতে শুরু করে এবং প্রকৃতিতে নতুন জীবন ফিরে আসে। ফুলের রঙিন সমাহার এবং পাখির গানের সুরে চারপাশ ভরে যায়। বসন্তের সময় বিভিন্ন ফুলের মেলা এবং কৃষি প্রদর্শনী অনুষ্ঠিত হয়, যা স্থানীয় জনগণের জন্য আনন্দের উৎসব হয়ে ওঠে। অস্ট্রেলিয়ার মৌসুমগুলো কেবল আবহাওয়ার পরিবর্তনই নয়, বরং দেশটির সাংস্কৃতিক ও সামাজিক জীবনকে সমৃদ্ধ করে। প্রতিটি মৌসুমের নিজস্ব সৌন্দর্য ও বৈচিত্র্য রয়েছে, যা অস্ট্রেলিয়াকে একটি অনন্য গন্তব্যে পরিণত করে। AB news desk report.